নমস্কার, শুভ অপরাহ্ন। শ্রীরামপুর বেতারবাণীর পক্ষ থেকে সকল শ্রোতা দর্শক বন্ধুকে আবারও একবার স্বাগত জানাই। সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমরা আবার উপস্থিত হয়েছি আমাদের স্টুডিওতে। এবারে আমাদের বিশেষ পর্ব, যে অনুষ্ঠানটি আমরা করতে চলেছি সেটি হলো অনুগল্পের সেরার সেরাদের নিয়ে আমাদের একটা আলাপচারিতা। আলাপচারিতায় থাকবেন আমাদের মার্চ এবং এপ্রিল মাসের লেখক বন্ধু বান্ধবী, তারা যারা সেরা সেরা হয়েছেন আমাদের নির্বাচক মণ্ডলীর বিচারে। আজ স্টুডিওতে আমরা পেয়ে গেছি সেরকমই একজন সেরার সেরা, যিনি এপ্রিল মাসে আমাদের বিষয় ছিল, এপ্রিল মাসের বিষয় ছিল হারিয়ে যাওয়া বন্ধু, সেই বিষয়ে চিঠি লিখে নির্বাচক মণ্ডলীদের বিচারে তিনি সেরার সেরা হয়েছেন। অনেক গল্পের মধ্যে প্রায় চল্লিশটা গল্প আমরা পড়েছিলাম এবং প্রচুর গল্প এসেছিল। আমাদের অনুগল্পের আসর দু হাজার চব্বিশ এপ্রিল মাসে বিষয় ছিল হারিয়ে যাওয়া বন্ধু। এই বিষয়ে গল্প লিখে অনেক অনেক গল্পের মধ্যে থেকে যে চল্লিশটা গল্প আমরা পাঠ করেছিলাম তারও মধ্যে সেরার সেরা নির্বাচিত হয়েছেন আমাদের নির্বাচক মণ্ডলীর বিচারে অসীম কুমার ভূঁইয়া। আমরা অসীমবাবুকে পেয়ে গেছি আমাদের স্টুডিওতে। নমস্কার অসীমবাবু।
নমস্কার।
আপনি যে এই সেরা সেরা হয়েছেন, যখন আপনি ফোনটা পেলেন বা খবরটা প্রথম শুনলেন, সেই অনুভূতিটা আপনি আমাদের দর্শকদেরকে একটু বলুন।
যখন অনিলেশবাবু আমাকে ফোন করলেন, তো আমি ফোনটা পেয়েই আমি খুব আপ্লুত এবং অভিভূত যে আমি একটা সেরার সেরা সম্মাননা পাচ্ছি। এবং বেতারবাণীর সমস্ত লেখক বন্ধু, কবি এবং যারা নির্বাচক মণ্ডলী, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা।
আমাদের পক্ষ থেকেও আপনাকে হার্দিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনি এইভাবেই লিখতে থাকুন এবং আবারও যাতে সেরা সেরা হন সেই শুভেচ্ছা আপনার কাছে রইল। এখন আপনার কাছে কয়েকটি কোশ্চেন, আমি মানে ছোট ছোট প্রশ্ন জিজ্ঞাসা করব, আপনি গল্পের ছলেই বলবেন সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলুন।
হ্যাঁ, আপনার লেখালেখি কতদিন ধরে?
আমি লিখতাম যখন স্কুল কলেজে পড়ি, স্কুল কলেজ লাইফ থেকে লিখি, লেখালেখি শুরু আমার, হাতে খড়ি বলে এই সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর মাঝে আমি কেন্দ্রীয় সরকারি অফিসে চাকরি পাই এবং কর্মরত অবস্থায় অফিসের কাজকর্মের চাপে আমার লেখালেখি ব্যস্ততায় লেখালেখি প্রায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা, ব্যস্ততায়। আচ্ছা,
তারপর আমি উনিশ সালে অবসর নিই চাকুরি থেকে। অবসর নেওয়ার পর এবং কোভিড পিরিয়ডটা আসে উনিশের পরে সময়, সেই সময় খুব ফ্রি টাইম পেয়ে যাই এবং তারপর থেকে আবার লেখালেখিটা শুরু করি।
তখন তো আমাদের একটা সংকটজনক সময়, ঠিকই। বাহ, খুব ভালো। লেখালেখির জন্য আপনি কি পরিবারের কারুর কাছে সেরকম অনুপ্রেরণা পেয়েছেন যে কেউ আপনার আগে আর কি, আপনার বংশে কেউ আগে লেখালেখি করতেন বা করেন, এখনো করেন, সেরকম কেউ?
পরিবারে আমার সেরকম লেখালেখি কেউ করতেন না, কিন্তু আমার বাবা ছিলেন স্কুল শিক্ষক এবং বাবার কাছ থেকে কিছুটা অনুপ্রেরণা, মানে বাবার অনেক বইপত্র ছিল এবং আমি ছোটোবেলায় যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়েছি তখন ওই বাবার বইগুলো নিয়ে পড়তাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আগেকার দিনে একটা রেওয়াজ ছিল যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি হলে বই উপহার দেওয়া, বই উপহার দেওয়া।
হ্যাঁ, পুরস্কার দেওয়া, এটাই, এই উপহারটা ভীষণ ভীষণ।
এখন সেটা নেই, প্রায় বন্ধ হয়ে গেছে।
না নেই, সত্যি তাই।
এখন বই উপহার কেউ পেলে খুশি হয় না, নেই, বই কেউ পেলে খুশি নয়।
এখন দাতা গ্রহীতা কারোরই মানে ইন্টারেস্ট নেই। ঠিক ঠিক।
কিন্তু এক তখন পেতাম বই অনেক বাড়িতে ছিল, হ্যাঁ, এবং সেই বাবার বইগুলো আমি নাড়াচাড়া করে পড়তাম, গল্পের বই, নাটকের বই, বাবা নাটক যাত্রা করতে ভালোবাসতেন, যে বই টইগুলো পড়তাম এবং সেই থেকে একটা লেখার আমার অনুপ্রেরণা আসে
<chuckles> হ্যাঁ, একটা মর্যাদা পূর্ণ একটা উপহার। বাহ, একটা লোক সংস্কৃতির সঙ্গে আপনাদের চর্চা ছিল পরিবারের।
ছিল। এবং আমাদের বাড়ি, আমার এখন ছেলেরা সবাই গান বাজনা করে, টিভিতেও অনুষ্ঠান করে, দূরদর্শন, আকাশ আট ফাট গান বাজনা করে, সেগুলো আমাদের বাড়ির একটা সাংস্কৃতিক পরিবেশ আছে, পরিবেশ আছে।
বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে, সাংস্কৃতিক পরিবেশ একটা আছে, সেই পরিমণ্ডলের মধ্যে দিয়েই আপনি বড় হয়েছেন এবং এখনো চলছেন।
এরা আমরা বড় চলছে।
বাহ, খুব ভালো। এই যে আপনি লেখালেখি করেন, সে কি পত্রপত্রিকায় শুধু, না ধরুন এই যে বেতারবাণীতে, এখানে যেমন শ্রীরামপুর বেতারবাণীতে লিখছেন, সেরকম আমাদের আকাশবাণীর বিভিন্ন বিভাগ আছে, সেসব জায়গাও কি আপনি লিখেছেন?
না, আকাশবাণী বিভিন্ন জায়গায় আমি লেখা এখনও পাঠাইনি, পাঠানো আমি সময় বা সুযোগ পাচ্ছি না, কিন্তু অনেক পত্রিকা পত্রপত্রিকায় লেখালেখি দিই।
আচ্ছা, বাহ।
এবং আপনার Serampore এ আমি প্রথম আমি এটা জানতে পারি আমার এক আত্মীয়া মানে সুনিতা ব্যানার্জি, আপনার এখানে সেরা সেরা হয়েছেন, উনি আমাকে ফরওয়ার্ড করেছিলেন আপনাদের Serampore Betarbani পেজ।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে না। আচ্ছা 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 আচ্ছা।
তো ওখান থেকে পেয়ে আমি প্রথমে যখন দেখলাম যে অনুগল্প বাহান্নটা শব্দে এবং সেখানে একটা বিষয় বলে দেওয়া হয়, তো এই বাহান্নটা শব্দে কী করে অনুগল্প লেখা হয়, এটা আমার একটা মানে একটা আগ্রহ আরও বেশি জন্মালো যে বাহান্নটা শব্দে পঞ্চাশটা শব্দে, বাহান্ন না সরি পঞ্চাশটা শব্দে এবং একটা ভাব ফুটিয়ে তোলা, এটা কি সম্ভব?
হ্যাঁ, একটা সীমাবদ্ধতার মধ্যে ভাব তুলে ধরতে হবে। ঠিক ঠিক।
তো আমি খুব চেষ্টা করলাম। তারপর আমরা পড়েছি, ছোটোবেলা পড়েছি অনুগল্প বলুন, ছোটো গল্প, এগুলো পড়েছি। তো দেখলাম যে একটা বিদেশে মানে একজন রেওয়াজ আছে এবং সেখানে মার্কিন একজন সাহিত্যিক সাংবাদিক আর্নেস্ট হেমিংওয়ে, জানেন এটা সবাই আপনারা জানেন যে উনি ছটা শব্দে ছটা শব্দে একটি অনুগল্প লিখেছিলেন।
অনুগল্পের একটা ভীষণ রেওয়াজ আছে, ভীষণ চল আছে। হুম হুম হুম, জানি জানি, হ্যাঁ হ্যাঁ, মাত্র কয়েকটা হ্যাঁ শব্দে উনি একটা গল্প, সেইটাই
তো আমি ভাবলাম যে ছটা শব্দে যদি কোনো অনুগল্প লেখা যায় তাহলে কি আমি পঞ্চাশটায় পারবো না? তো এইভাবে আমি লেখা শুরু করলাম।
ঠিক।
দেখলাম আমি যতগুলো লেখাই পাঠিয়েছি প্রায় আমার সব লেখা একটাই বোধহয় আপনারা নির্বাচন করেননি, নাহলে সব মন্দ যাই আপনারাও তার মধ্যে আর তাও করেনি, নাহলে আমার সব গল্পই প্রায় নির্বাচিত হয়েছে এবং আজকে সেরা সেরা সম্মাননা পাচ্ছি, এটা আমি অভিভূত।
আমরা নয়, মণ্ডলী।
এবং
বাহ, মানে আপনার যে লেখার মধ্যে আপনার যে একটা কনফিডেন্ট একটা মানে ইয়ে রয়েছে লেখার মধ্যে, যে আমি হ্যাঁ আমি পারবো, আমি পারি, সেইটা একটা আপনি লেখার মধ্যে পেয়েছেন অবশ্যই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই একটা জেদ, আমার জেদ একটা চেপে বসলো যে এত কম শব্দের মধ্যে কি করে গল্প লেখা যায়, এবার সেই থেকে আমি আবার এটা লিখে,
হ্যাঁ সেই, হ্যাঁ তাহলে এটাই আপনার সেরা সেরা প্রথম হওয়া, তাই তো?
হ্যাঁ সেরা সেরা এটা প্রথম।
প্রথম সেরা সেরা, বাহ খুব ভালো।
হ্যাঁ, কবি সম্মাননা অনেক জায়গায় পেয়েছি, কিন্তু সেরার সেরা সম্মাননাটাই আমি প্রথম পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কবিতাও লেখেন, কবি সম্মাননা পেয়েছেন বলছেন যখন, তখন আচ্ছা কবিতা দিয়েই শুরু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি প্রথমে কবিতাই লিখতাম, এবার অনুগল্প গল্পটা আপনাদের এখান থেকেই আমার শুরু।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, দু একটা গল্প লিখেছি, বড় গল্প, কিন্তু আমি কবিতাই মেনলি লিখি।
আচ্ছা, হ্যাঁ, সাহিত্য জগতে অধিকাংশ সাহিত্যিকরাই বোধহয় কবিতা দিয়েই শুরু করেন প্রথমে, তারপরে আবার যে যে যেদিকে চলে যান, কেউ গল্পে, কেউ উপন্যাসে, নানা দিকে প্রবন্ধে।
আচ্ছা, হ্যাঁ, বড় গল্প কবিতা কবিতা দিয়ে শুরু চলে, হ্যাঁ একদম ঠিক, কবিতা দিয়ে শুরু।
হ্যাঁ ঠিকই। তো আপনার সঙ্গে আছে নাকি আপনার কোনো কবিতা?
হ্যাঁ, আমার কবিতা অনেক আছে, তাহলে বললে আমি
আচ্ছা একটু পরে সেটা জিজ্ঞাসা করছি, কিন্তু আপনি আগেকার মানে পুরানো যে সমস্ত লেখক লেখিকা বা রবীন্দ্রনাথ ঠাকুর তো আমাদের সবসময়ই চর্চায় আছেন, মননে আছেন, সবসময়ই আমাদের সঙ্গে আছেন, তো রবীন্দ্রনাথ ছাড়াও আপনি পুরনো সাহিত্যিক বলতে কাদের?
রবীন্দ্রনাথ, নজরুল এদের তো বাদ দিয়ে মোটামুটি যদি বলেন,
হ্যাঁ কোনো কিছুই ভাবা যায় না। বলছিলাম যে আপনি প্রাচীন যে যে সমস্ত সাহিত্যিক লেখক তাদের মধ্যে আপনার প্রিয় লেখককে? রবীন্দ্রনাথ, নজরুল তো আমাদের সাথে আছেই, আছেনই।
আমার বনফুলের লেখা, মানে বলাইচাঁদ মুখোপাধ্যায়, বনফুলের লেখা খুব ভালো লাগে, ওনার ছোট গল্প গল্প খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বলাই চাঁদ মুখোপাধ্যায়, বাহ, আচ্ছা
হ্যাঁ, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা খুব ভালো লাগে ওনার।
আচ্ছা। আর কবিদের মধ্যে, পুরনো কবিদের মধ্যে বলুন, তারপর আধুনিক জিজ্ঞাসা করুন।
কবিদের মধ্যে তো নজরুল, রবীন্দ্রনাথ এরা তো আছেনই, এবং বর্তমান যে কবি শক্তি চট্টোপাধ্যায় বা সুভাষ মুখোপাধ্যায়, ওনাদের লেখা ভালো লাগে, লেখা খুব ভালো লাগে।
আছেনই, আছেন। সত্যি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা অনেকেই খুব পছন্দ করেন। তো আপনি যে লেখেন বলছেন যে আপনার পছন্দের জায়গা কোনটা? অনুগল্পও লেখেন, কবিতাও লেখেন, কোনটা মনে হয় যে আমার সব থেকে বেশি পছন্দের?
কবিতাটাই আমার সবচেয়ে বেশি পছন্দ, কিন্তু অনুগল্পটা ইদানিং লিখছি।
আচ্ছা, পছন্দের জায়গা লিখছি, ভালো ভালো, নতুন নতুন এতে তো যেতেই হয়, তাই না?
হ্যাঁ লিখছি, হ্যাঁ ঠিক।
তো খুব ভালো। আপনার সঙ্গে যদি কোনো লেখা থাকে প্লিজ আপনি আমাদের দর্শক বন্ধুদের জন্য একটুখানি পাঠ করুন।
ঠিক আছে, আমি একটা ছোট লেখা বলছি, যেহেতু বৈশাখ এসে গেছে এবং পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের তো জন্মদিন সামনেই, তা আমি রবীন্দ্রনাথকে নিয়ে একটি লেখা পড়ছি।
আচ্ছা, একদম।
কবিতার নাম সবার হৃদয়ে রবীন্দ্রনাথ। তোমাকে প্রথম পাই সহজ পাঠে, কি করে কথা বলতে হয় তা তুমি শিখিয়েছিলে ছোট শিশুর মুখে অক্ষর বসিয়ে। ছোট খোকা বলে ও আ, শেখেনি সে কথা কওয়া দিয়ে। কখনো তোমাকে পাই রাঙা মাটির পথে, কখনো বা কুমোরপাড়ার গরুর গাড়িতে ভাগ্নে মদনের সঙ্গে হাটে।
অন্ধকানাইয়ের ভিক্ষে করাটাও তোমার চোখ এড়িয়ে যায়নি, গভীরভাবে নাড়া দিয়েছিল তোমার মনকে। ঠাকুরবাড়ির বৈভব ঐশ্বর্য কোনো কিছুই তোমাকে আবদ্ধ করে রাখতে পারেনি। ভৃত্যদের কড়া শাসন ও চার দেওয়ালের ফাঁক ফোকর দিয়ে প্রকৃতিকে আহ্বান করলে নির্ঝরের স্বপ্নভঙ্গ দিয়ে। মৃণালিনী থেকে কাদম্বরী কেউ তোমাকে আটকে রাখতে পারেনি। সাধারণ মেয়ে কৃষ্ণকলি চিত্রাঙ্গদা সামাতে তুমি ক্ষান্ত নও, চোখের বালি হয়ে উঠল তোমার চোখের মণি। তারপরে গীতাঞ্জলি অর্পণ করে হে বিশ্ব দরবারে হলে বিশ্ববরেণ্য। হে বিশ্ববরেণ্য, হে মহান, তোমার সৃষ্টিতে আমরা সঁপেছি প্রাণ। প্রতিটি পঁচিশে বৈশাখ হোক সহস্র কোটি মানবের প্রাণ। হে মহান, তোমায় প্রণাম, তোমায় প্রণাম।
যাক, পঁচিশে বৈশাখ তো আমাদের সামনেই আসছে, তার মধ্যেই আপনি কবিকে, শ্রদ্ধেয় কবিকে আপনি শ্রদ্ধা প্রণাম সবটুকুই জানিয়ে দিলেন, খুব ভালো ব্যাপার।
সদ্য নিয়ে ওনারই লেখা দিয়ে,
আগে থেকেই আমরা সেই শ্রদ্ধা প্রণাম, আমাদের সবসময়ই রবীন্দ্রনাথ মাথায় আছেন, তাকে নিয়েই আমরা চলি প্রতিদিনের, মানে মননে চিন্তনে সবসময়ই উনি জাগরণে, হ্যাঁ একদম রবীন্দ্রনাথ সবসময়ই আমাদের সঙ্গে আছেন।
রোজ মানে হ্যাঁ শ্রদ্ধেয় হয়, মাথায় আছেন রবীন্দ্রনাথ, হ্যাঁ ঠিক।
খুব ভালো লাগলো। আচ্ছা, আপনি এই যে অনুগল্পে সেরা সেরা হলেন, আপনার কি মনে হয় যে আপনার কাছাকাছি বা আপনার জানাশোনা বন্ধু বান্ধব বা পরিচিতদের আপনি এই শ্রীরামপুর বেতারবাণীর কথা বলবেন, এখানে অনুগল্প লেখার কথা বলবেন?
অবশ্যই অবশ্যই আমি অনেককে অনুগল্পের এই এটা ফরোয়ার্ডও করেছি, অনেকেই দেখেছেন এবং আপনাদের অনেক কমেন্টও করেছেন, খুব ভালো, হ্যাঁ ভালো কমেন্ট করেছেন, দেখেছেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ হ্যাঁ, এবার প্রতি মাসে যখন আপনি বিষয়টা পাবেন ওটা একটু ফরওয়ার্ড করে দেবেন, যার ইচ্ছা হবে উনি লিখবেন।
ফরোয়ার্ড, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনারা ওইটা আমাকে পাঠাবেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনিলেশবাবু মাঝে মাঝে একটু হয়তো ভুলে যান, মাঝে মাঝে পাঠান না, তা আমি ওখান থেকে আপনাদের পেজ থেকে ওটাকে নিই, হ্যাঁ হোয়াটসঅ্যাপে পাঠালে একটু ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই পাঠাবো। আপনার নাম্বারটা যদি আমার কাছে থাকে, মানে আমার কাছে যাদের যাদের নাম্বার থাকে আমি প্রত্যেককে পাঠাই, এটা আমার ডিউটি, আমি করি।
ঠিক আছে, আমাকে নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ ওকে, thank you, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আপনাকে আমরা শ্রীরামপুর বেতারবাণীর পক্ষ থেকে সামান্য একটু উপহার দিয়ে, স্মারক দিয়ে সম্মাননা জানাবো। তার আগে উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নেব। তাহলে যে গল্পটা এপ্রিলে সেরা সেরা হয়েছিল, এপ্রিল দু হাজার চব্বিশ শ্রীরামপুর বেতারবাণী আয়োজিত এসো গল্প শুনি অনুগল্পের আসরে হারিয়ে যাওয়া বন্ধু, বিষয় ছিল আমাদের হারিয়ে যাওয়া বন্ধু। তাতে আপনার মানে অসীম কুমার ভূঁইয়ার লেখা গল্পটির নাম আলোর দিশা। আমি আবারও শ্রোতা দর্শকদের জন্য গল্পটি একবার পাঠ করছি। চোখ পরীক্ষা করে ডাক্তারবাবু বললেন, কর্নিয়া প্রতিস্থাপন করলে দৃষ্টি ফেরা সম্ভব, তবে ব্যয়বহুল। অবসরপ্রাপ্ত দিগন্তবাবু ধার দেনা করে ভর্তি হলেন নার্সিংহোমে। ডাক্তারবাবু বললেন, অপারেশন সাকসেসফুল, প্রথমে কাকে দেখতে চান? আপনাকে।
বাঁধন খুলতেই অবাক, অভিমন্যু! বাল্যবন্ধুকে জড়িয়ে ধরলেন দিগন্তবাবু, চোখে আনন্দাশ্রু। ছেলে বলল, বাবা, কেউ সব বিল পেমেন্ট করে দিয়েছে। দিগন্তবাবু অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে বন্ধু অভিমন্যুর দিকে। সুন্দর গল্প, সেরা সেরা হওয়ার মতোই।
খুব সুন্দর আপনিও পড়েছেন, খুব সুন্দরই।
ধন্যবাদ আপনাকে। আরও লিখতে থাকুন, শ্রীরামপুর বেতারবাণীর সঙ্গে থাকুন।
অবশ্যই
তাহলে এখন আমরা অসীম কুমার ভূঁইয়াকে এপ্রিল মাসের সেরার সেরা পুরস্কারটি তুলে দেব। তুলে দেবেন আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী অনিলেশ গোস্বামী। উনি উত্তরীয় পরিয়ে এবং সামান্য কিছু উপহার ও স্মারক দিয়ে ওনাকে সম্মানিত করবেন। আপনাকে স্টুডিওতে পেয়ে ভীষণ ভালো লাগলো। আমরা খুব গর্বিত আপনাদের মতো লেখক লেখিকারা আছেন, আমাদের সঙ্গে আছেন, থাকবেন এবং অনুগল্প এইভাবে আপনারা চালিয়ে যান। আপনাদের কলম আমাদের বেতারবাণীকে সমৃদ্ধ করুক, সাহিত্যকে সমৃদ্ধ করুক। আপনার দীর্ঘায়ু কামনা করি। সুস্থ থাকুন, ভালো থাকুন।
অবশ্যই আপনাকেও ধন্যবাদ।
নমস্কার।
আপনার বেতারবাণীর সমস্ত দর্শক এবং যারা নির্বাচক মণ্ডলী, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা।